কি ভাই পাগল কইছে, আপনি কি রাগ করছেন?
না না, পাগল কেন বললো, আমি গাছের জন্য পাগল।
গাছের জন্য পাগল।
হ্যাঁ, শাকসবজির জন্য পাগল।
ভাই আপনি এক গাছ দিয়ে কত পিস গাছ বানাইছেন ভাই? এমনি একটু সত্যি কথা বলেন তো ভাই।
এটা একটা আপনার হলো, আপনি দুইটা গাছ দিছিলেন, দুইটা গাছের থেকে এটা আপনি আমাকে গিফট করছেন।
বলেন, উপহার দিছিল।
হ্যাঁ হ্যাঁ, গিফট করছিলেন যে ওই গিফটের গাছ এখন বর্তমান 2000 মতন হবে, 2000।
এই দিয়ে কতগুলান গাছ বানাইছেন আপনি? মাশাআল্লাহ, তাহলে আপনি তো গাছ বানানো ওস্তাদ। আপনার ওস্তাদ কেডা?
না, ওস্তাদ বলা যাবে না, আমার ওস্তাদ আমার গুরু আছে একজন, ওই গুরুর থেকে আমি প্রোডাক্ট।
অনেক সাজানো গোছানো, ওই যে বড় অনেক সুন্দর সাজানো গোছানো teen as modern factory limited, Purbahati, Hemayetpur, Savar, Dhaka. এই ফ্যাক্টরির সকল গাছের কাজ মা নার্সারি করে থাকে একেবারে প্রথম থেকেই। অনেক গাছ রয়েছে।
এবার খাঁটি টাকিনি মাছের সিম দিয়ে, নতুন সিম দিয়ে রান্না করা হয়েছে।
এটা কি স্টাফ খাবার জন্য আজকে
জি, আর হলো এই যে কিছু আছে মুরগি রান্না করা হয়েছে। এটা হলো কলি মাছ, পুঁটি মাছ দিয়ে
ভাই গার্মেন্টস? এই যে ক্যান্টিন, এদিকে খাওয়ার ব্যবস্থা,
মুরগি সিম, হ্যাঁ, পাতাকপি ভাজি।
সবজি
45-46 কেজির মতন পেঁপে হয়েছে।
এত খাইছেন এইটা দিয়া?
হ্যাঁ, এক একটা পেঁপের ওজন হয়েছে আপনার হয়েছে 2.5 কেজি 3 কেজি।
তাই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
এটার ভিতরে একটা তৃপ্তি পাওয়া যায়।
তারপরে হ্যাঁ তৃপ্তি পেয়েছি।
এটা তো অনেক ধরছে মনে হয় ভাই।
হ্যাঁ, এটা অনেক ধরছে।
ও ফল কি পরিমাণ ধরছে,
হ্যাঁ, এই হ্যাঁ,
এই যে দেখুন, অসম্ভব অনেকগুলো ধরছে অনেক। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা green factory, teen as modern. কি নাই, সবুজ দিয়ে সাজানো, অপূর্ব সুন্দর একটা গার্মেন্টসের ভিতরে যে কত প্রকারের কৃষি, পশু পাখি, হাঁস মুরগি সকল কিছু রয়েছে। কর্তৃপক্ষর মন মানসিকতা অনেক সুন্দর। এই যে দেখুন, এখানে অনেক প্রকারের সবজি রয়েছে।
গোবরের থেকে সবজি শাক।
এই যে গোবর দিয়ে প্রাকৃতিকভাবে সবজি চাষ করে। এই যে অনেক বড় বড় ছাগল রয়েছে, ভেড়া রয়েছে, গরু রয়েছে। অপূর্ব সুন্দর একটা ফ্যাক্টরি, সবুজ দিয়ে সাজানো, teen as modern garments limited. এই যে দেখুন, বিভিন্ন প্রকারের বেগুন রয়েছে, সাদা বেগুন, কালো বেগুন, লম্বা বেগুন, ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন জাতের। তা আপনাদেরকে এর আগেও ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। এটা আমরা এক কোণারে রয়েছি, অনেক বড় ফ্যাক্টরি, চতুর্পাশে সবুজ দিয়ে সাজানো রয়েছে।
এই যে হলো ধরেন গরু থেকে গোবর, গোবর থেকে সবজি।
গোবর সবজি, মানে একেবারে প্রাকৃতিকভাবে, কোনো রাসায়নিক কোনো কিছু মিলায়।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো একদম।
তারপরে হলো আপনার হলো আপেল বড়ি গাছ আছে 1200
এরপরে আপনি না না এরপরে এটা ওই যে ড্রামটা দেখেন, আমি বলি আপনাকে, আপনি একটা ভিডিও এইভাবে করতে পারেন। ওইখানে হলো ধরেন খৈল টইল বসানো কম্পোস্ট।
ড্রামে রয়েছে সরিষার খোল,
হ্যাঁ,
বছরে।
প্রাকৃতিকভাবে।
আরো আছে ওইদিকে সাইডটা ড্রাম আছে। প্রত্যেক দিন যে সবজি রান্না হয় ওই সবজির খোসাগুলো জমায় ড্রামে রাখা হয়, ওইগুলো নিয়েও আবার
জি, মানে একেবারে অর্গানিকভাবে, প্রাকৃতিকভাবে, কোনো
হ্যাঁ, ওই আমাদের একটা সাজনা গাছ আছে।
আমার বসের ফেজ নিলাম না, দেখান সেকেন্দার ভাই, এই সাজনাটা কয়বার ধরে বছরে?
হ্যাঁ, বছরে চারবার, বছরে চারবার ধরে, বছরে চারবার ধরে।
এটা তো বসের বাড়ি দিয়ে আনা না?
হুম হুম
এই যে দেখুন এখনো বড় সাজনা রয়েছে, ছোট সাজনা রয়েছে,
হুম, এটা বছরে চারবার ধরে, চারবার সারা বছরে থাকে।
চারবার ধরে, মানে সারা বছরই থাকে। ভাই এটা কি পচাইছেন?
এটা হলো আপনার হলো খৈল, গাছের পুষ্টিকর খাবারের জন্য
গাছের ভিটামিন। ভাই এই গাছের তো সকল যত্ন আপনিই করেন।
ইনশাল্লাহ আশা করি।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার জন্য
হুম, তারপরে সবজি আছে
মাশাল্লাহ।
12 মাসের।
সবজি কি কি চাষ করছেন ভাই?
আপনার হলো বেগুন আছে, পাতাকপি আছে, ফুলকপি আছে, তারপরে পালং শাক আছে, পুঁই শাক আছে, টমেটো আছে।
টমেটো, মানে করলা, মানে শীতের সকল কিছুই চাষ করছেন।
হ্যাঁ জি, আপনার হলো আবার হলো যে সিম আছে, কলা, বরবটি, মরিচও আছে, দুই তিনটা মরিচ গাছ আছে।
সিম, বরবটি, মানে শীত, ও এই দিয়ে মূলাও লাগাইছেন, সাদা মূলা, মানে শীতের সকল কিছুই রয়েছে।
হ্যাঁ, এক নম্বর খাঁটি দেশি ধনিয়া পাতা, এক নম্বর, কোনো ভেজাল মুক্ত।
ধনিয়া পাতা, অনেক বড় একটা ফ্যাক্টরি।
হ্যাঁ, ধনিয়া পাতা
ভাই আপনাদের ফ্যাক্টরিতে ওয়ার্কার আছে কেমন?
আমাদের ফ্যাক্টরিতে 1800 থেকে একটু বেশি আছে।
1800-1900-র মতন ওয়ার্কার আছে।
হ্যাঁ,
অনেক সুন্দর সাজানো গোছানো একটা ফ্যাক্টরি। এই গাছের সকল পরিচর্যাই আমার সেকেন্দার ভাই করে। গাছ পাগল বললেও চলা যায়। কি ভাই পাগল কইছে, আপনি কি রাগ করছেন?
না না, পাগল কেন বললো, আমি গাছের জন্য পাগল।
গাছের জন্য পাগল।
হ্যাঁ, শাকসবজির জন্য পাগল।
ভাই আপনি এক গাছ দিয়ে কত পিস গাছ বানাইছেন ভাই? এমনি একটু সত্যি কথা বলেন তো ভাই,
এটা একটা আপনার হলো, আপনি দুইটা গাছ দিছিলেন, দুইটা গাছের থেকে এটা আপনি আমাকে গিফট করছেন।
বলেন।
হ্যাঁ হ্যাঁ, গিফট করছিলেন যে ওই গিফটের গাছ আমার বর্তমান 2000 মতন হবে, 2000।
উপহার দিছিল, এই দিয়ে কতগুলান গাছ বানাইছেন আপনি? মাশাল্লাহ, তাহলে আপনি তো গাছ বানানো ওস্তাদ। আপনার ওস্তাদ কেডা?
না, ওস্তাদ বলা যাবে না, আমার ওস্তাদ আমার গুরু আছে একজন, ওই গুরুর থেকে আমি প্রোডাক্ট।
অনেক সাজানো গোছানো, ওই যে বড় বড় আম গাছ রয়েছে। এখন আবার এইখান দিয়ে একটা নতুন আমের লাইন করবেন।
হ্যাঁ, নতুন করে আবার সামনে একটা লাইন দিব,
এই পেজ আর একটা লাইন হইব আমের না?
একটা লাইন দিব।
এদিকে লেবু, মালটা চতুর্পাশে। ফ্যাক্টরিটা অনেক বড়, এ এক সাইডের এরকম আরো দুইটা তিনটা বিল্ডিং রয়েছে।
লেবু গাছ,
চলেন ভাই যাই, সামনে আগাই। অনেক সুন্দর সাজানো গোছানো টিন এজ মডার্ন ফ্যাক্টরি লিমিটেড। অনেক সুন্দর সাজানো গোছানো, একেবারে পরিপাটি সবুজের। ভাই গাছটা তো মেশিন দিয়ে কাটেন না?
গাছ আমরা মিশিং এর মাধ্যমে কাটি। ওই যে তারপরে আমার কিছু পুদিনা পাতা আছে।
এই যে পুদিনা পাতা তো অনেক চাষ করছেন ভাই।
হ্যাঁ, আমার কোম্পানি এমন খুব পছন্দ করে। তারপরে MD sir, তারপরে এই যে বিলাতি ধনিয়া আছে, বিলাতি ধনিয়া, পুদিনা।
চেয়ারম্যান স্যার না এমডি স্যারে? ও এই যে দেখুন বিলাতি দুনিয়া, এগুলোর কারিগর আমার এই সেকেন্দার ভাই, খুব ভালো মনের মানুষ, দোয়া করবেন আমার সেকেন্দার ভাইয়ের জন্য। এই যে দেখুন প্রচুর মাল বানাচ্ছে বসে বসে সারাদিন। তো সেকেন্দার ভাই তো কাজের খুব চাপ।
হুম,
এই যে চলুন, এদিকে অনেক গাছ রয়েছে। এই যে একটা পুদিনা পাতার বেড, পুদিনা পাতা তো অনেক বানাইছেন ভাই।
হুম,
এই যে এদিকে কমলা লেবু আছে, এদিকে
হ্যাঁ, এই কমলাটা কিন্তু খুব স্বাদ, হেভি টেস্ট। এটা আমাদের হ্যাঁ, এই কমলাটা আপনার হলো 12 মাস ধরে।
অনেক কমলা ধরা রয়েছে, 12 মাস ধরে কম বেশি।
হ্যাঁ, তারপরে যে কচুর শাক আছে, এই শাকগুলো খুব ভালো কচু।
এটা কি কালো কচু?
এই কচুর শাকটা, কচুর শাক আমরা কিন্তু এখানে কিছু সবজি দিয়া আমাদের এমডি স্যারের জন্য আবার এই যে রান্না বান্না করি।
কালো কচু। চলেন আপনাদেরকে রান্না করো আজকে দেখাই টিনেজ মডার্নের। বা এটা তো স্টাফ খানা,
হ্যাঁ, আমরা এসব রান্না হয় আমাদের এখানে। মাঝে মাঝে বিদেশি ফরেনিয়াররা আসে, তাদের জন্য সবজিগুলা নিজের শ্বাস করা সবজিগুলো আমরা খাওয়াই।
খুব সুন্দর আপনাদের। কই আপা এটা তোলেন।
নম্বর খাঁটি টাটকিনি মাছের সিম দিয়া, নতুন সিম দিয়ে রান্না করা হয়েছে।
এটা কি স্টাফ খাবার জন্য আজকে?
জি, আর হলো এই যে কিছু আছে মুরগি রান্না করা হয়েছে। এটা হলো কলি মাছ, পুঁটি মাছ দিয়ে,
ভাই গার্মেন্টস এত সুন্দর করে খাওয়ান।
তারপরে পাতাকপি।
ও বাবা, এটা কি? এই যে ক্যান্টিন, এদিকে খাওয়ার ব্যবস্থা।
ভাইয়া এই যে মুরগি,
ভাইয়া অনেক পাক শাক আছে।
হ্যাঁ আমাদের এখানে প্রজেক্টের মুরগি, সেই মুরগি রান্না।
আপা কি পাকাইতেছেন? সবজি,
হ্যাঁ, পাতাকপি ভাজি জন্য।
পাতাকপি ভাজি। অনেক সুন্দর সাজানো গোছানো টিন এজ মডার্ন ফ্যাক্টরি, সবুজ দিয়ে সাজানো রয়েছে। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। সঙ্গে রয়েছে আমার প্রিয় সেকেন্দার ভাই, এই ফ্যাক্টরির একেবারে জন্মলগ্ন থেকেই। ভাই এই ফ্যাক্টরিতে আমি আর আপনি যখন সম্পর্ক হইলো আমাকেও, তখন তো এই ফ্যাক্টরিতে কি দিয়ে শুরু করছি মনে আছে?
না, প্রথম হলো ফুলের দু তিনটা ফুলের গাছ দিয়ে আমরা উদ্বোধন করতেছি।
যাত্রা শুরু।
হ্যাঁ, ওই দুই তিনটা ফুল গাছ লাগানোর পর থেকে আজকে আমি 16 বছরের রানিং।
আর আজকে কত বছর? আজকে 16 বছর। এই সেই পুরান থেকে সেকেন্দার ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে কিংবা এই ফ্যাক্টরির সঙ্গে খুব ভালো সম্পর্ক। এই যে আতা ফল ধরে গিয়েছে, অনেক গাছ রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন জাতের গাছ দিয়ে সাজানো রয়েছে। এই যে আর এক বিল্ডিংয়ে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ।
এদিকে রয়েছে হেসিং, শেওড়া দিয়ে হেসিং করা,
কে বলছে?
অনেক বড় একটা ফ্যাক্টরি। এই যে এদিকে একটা বিল্ডিং, এদিকে একটা বিল্ডিং,
ও ভাইয়া আসেন। আচ্ছা আলহামদুলিল্লাহ আসেন।
এদিকে রয়েছে একটা,
আচ্ছা দুপুরবেলা লাঞ্চ করবেন? দুপুরবেলা লাঞ্চ।
এদিকে রয়েছে, এই যে দেখুন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর হেসিং গুলান সাজানো রয়েছে।
82 না তো এটা 81 নাম্বার।
এ সাইডেও আবার গাছ লাগানো হবে, এগুলান বড় গাছ, এগুলান এবছর আম খাওয়ার পরে কেটে দেওয়া হবে, আবার ওই ছোট গাছগুলোর বড় হয়ে যাবে।
না স্যার, স্যার তো সিনিয়র নাম্বার ধরে না তো। পেঁপে এবারে আপনার হলো পেঁপে ধরছে।
পেঁপে খাইছেন কেমন?
হ্যাঁ, পেঁপে না হলে আপনার হলো আপনার 45-46 কেজির মতো পেঁপে হয়েছে।
এত খাইছেন এইটা দিয়া?
হ্যাঁ, এক একটা পেঁপের ওজন হয়েছে আপনার হয়েছে 2.5 কেজি 3 কেজি।
তাই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
এটার ভিতরে একটা তৃপ্তি পাওয়া যায়।
তারপরে হ্যাঁ তৃপ্তিটা, হ্যাঁ এটা অনেক ধরছে, এখন হলো পাকতে পাকতে কমে গেছে।
এটা তো অনেক ধরছে মনে হয় ভাই। আবার একটু জিরেই ধরবো, আবার মাথায় তো প্রচুর বাইরে গেছে। ফেসিংটা কিন্তু খুব সুন্দর হয়েছে ভাই, সেই রকমের লাগতেছে মোবাইলে। আমরা তো একটা ভুল কাম করে ফেললাম, ভিডিও শুরু করলাম শেষ দিয়ে শুরু করলাম, প্রথম আইলাম লাস্টে। এই যে টিনেজ মডার্ন, ওদিকে ইউটিউব প্ল্যান, এই যে আমাদের চেয়ারম্যান স্যারের গাড়ি, এদিকে স্টাফ গাড়ি।
কোম্পানির গাড়ি টাড়ি
অনেক সুন্দর গার্মেন্টস ফ্যাক্টরিটা, টিনেজ মডার্ন। এরকম বহুতল 2-3টা বিল্ডিং রয়েছে, এদিকে জেনারেটর রুম রয়েছে।
ওই ফলটা দেখেন
কোন ফলটা ভাইয়া? বিলম্ব ধরছে। ও ও মাশাল্লাহ, এবছরে কি এত বেশি ধরছে?
বিলম্ব না, গত বছর আরো বেশি ধরছে।
এটা দিয়ে আপনার ই খাইতে, চাটনি খাইতে খুব মজা কিন্তু ভাই, খাইছেন? এই যে অনেক বড় ফ্যাক্টরি, টিনেজ মডার্ন, পূর্বহাটি, হেমায়তপুর, সাভার, ঢাকা।
আপনার
এই যে দেখুন, আপনাদেরকে দেখাবো বিলম্ব ফল কি পরিমাণ ধরছে।
হ্যাঁ এই হ্যাঁ
এই যে দেখুন, অসম্ভব অনেকগুলো ধরছে, অনেক বিলম্ব ফল মাটির একেবারে নিচ দিয়ে ধরা শুরু করে।
আপনার একদম মাটির
এই যে দেখুন, অনেক পরিমাণ ফল ধরে। সেকেন্দার ভাই, এটা দিয়ে চাটনি খাইছেন?
হ্যাঁ সেই হেভি টেস্ট।
চাটনি ভাই হেভি টেস্ট,
হ্যাঁ, এবং হলো অনেক কিছু মিলাই এর খাইলে ভালো। আপনি এটা হলো সবচেয়ে ডাউল দিয়ে খাইলে সুবিধা হচ্ছে।
অনেক সুন্দর সাজানো গোছানো teen age modern factory limited, Purbahati, Hemayetpur, Savar, Dhaka. এই ফ্যাক্টরির সকল গাছের কাজ মা নার্সারি করে থাকে একেবারে প্রথম থেকেই। অনেক গাছ রয়েছে। ওটা হলে ইউটিউব প্ল্যান। অনেক সুন্দর সবুজ দিয়ে সাজানো টিন এজ মডার্ন। সেকেন্দার ভাই, বিদায় দিয়ে দেন সবাই রে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, আপনার জন্য অসংখ্য শুভেচ্ছা, আমার পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা রইল, কারণ আপনি খুব ভালো মনের মানুষ।
আপনাদের আমি
এই ভিডিও তো kawsar green farm YouTube চ্যানেলে ছাড়া হবে ইনশাল্লাহ, আপনি দেখবেন, দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখাবো বিলম্ব ফল কি পরিমাণ ধরছে।
হ্যাঁ এই হ্যাঁ
এই যে দেখুন, অসম্ভব অনেকগুলো ধরছে, অনেক বিলম্ব ফল মাটির একেবারে নিচ দিয়ে ধরা শুরু করে।
আপনার একদম মাটির
এই যে দেখুন, অনেক পরিমাণ ফল ধরে। সেকেন্দার ভাই, এটা দিয়ে চাটনি খাইছেন?
হ্যাঁ সেই হেভি টেস্ট।
চাটনি ভাই হেভি টেস্ট।
হ্যাঁ, এবং হলো অনেক কিছু মিলাই এর খাইলে ভালো। আপনি এটা হলো সবচেয়ে ডাউল দিয়ে খাইলে সুবিধা হচ্ছে।
অনেক সুন্দর সাজানো গোছানো টিন এজ মডার্ন ফ্যাক্টরি limited, Purbahati, Hemayetpur, Savar, Dhaka. এই ফ্যাক্টরির সকল গাছের কাজ মা নার্সারি করে থাকে একেবারে প্রথম থেকেই। অনেক গাছ রয়েছে।